গুগল ম্যাপে ভারত মহাসাগরের গভীরে মনোযোগ দিয়ে দেখলে চোখে পড়বে এক বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জ চারপাশে অনন্ত নীল জলরাশি হাজার কিলোমিটারের মধ্যে কোথাও কোনো ভূখণ্ডের চিহ্ন নেই এ যেন সমুদ্রের বুকে ভেসে থাকা এক স্বপ্নদ্বীপ নাম কোকোস দ্বীপপুঞ্জ অস্ট্রেলিয়ার অধীনে এই নির্জন অনিন্দ সুন্দর দ্বীপপুঞ্জের ইতিহাস যেমন বিচিত্র তার ভৌগোলিক অবস্থানও তেমনি বিস্ময়কর আঠারোশো সালে স্কটিশ ক্যাপ্টেন জন ক্লুনিরস এখানে এসে পৌঁছান প্রায় একই সময়ে ইংরেজ ব্যবসায়ী আলেকজান্ডার হেয়ারও কিছু মালয় নারী ও শ্রমিক নিয়ে দ্বীপে বসতি স্থাপনের চেষ্টা করেন দুই ইউরোপীয়র মাঝে শুরু হয় আধিপত্যের লড়াই শেষ পর্যন্ত জয়ী হন ক্লুনিরস তিনি পুরো দ্বীপের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন গড়ে তোলেন বিশাল নারকেল বাগান ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে আনেন শ্রমিক উদ্দেশ্য ছিল নারকেল তেলের ব্যবসা এখান থেকেই দ্বীপের নামের সঙ্গে জুড়ে যায় কোকোজ বা কোকোনাট ধীরে ধীরে এখানে শুরু হয় স্থায়ী মানুষের বসবাস আর ক্লুনি ক্লুনিরস পরিবার এই দ্বীপকে পরিণত করে তাদের ব্যক্তিগত রাজত্বে এই শ্রমিকদের বংশধররাই আজকের কোকোসের বাসিন্দা সময়ের সঙ্গে তাদের সংস্কৃতি ভাষা ও ইসলামী ঐতিহ্য গড়ে তোলে এক স্বতন্ত্র পরিচয় বিশ শতকের মাঝামাঝি সময়ে যখন বিশ্বের উপনিবেশগুলো স্বাধীনতা পাচ্ছিল কোকোস দ্বীপের ভাগ্যও তখন বদলে যায় উনিশশো সালে এটি আনুষ্ঠানিকভাবে অস্ট্রেলিয়ার একটি বাইরের অঞ্চল হিসেবে স্বীকৃতি পায় উনিশশো সালে অস্ট্রেলিয়া সরকার রস পরিবারের কাছ থেকে দ্বীপের নিয়ন্ত্রণ কিনে নেন উনিশশো সালে জাতিসংঘের তত্ত্বাবধানে আয়োজিত গণভোটে দ্বীপবাসীরা সিদ্ধান্ত নেয় তারা অস্ট্রেলিয়ার অধীনে থাকতে চায় কেন এতে তারা পায় অস্ট্রেলিয়ার নাগরিকত্ব প্রশাসনিক সুরক্ষা আর নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা বজায় রাখার নিশ্চয়তা সেই থেকেই ভারত মহাসাগরের মাঝখানে ছোট্ট এই মুসলিম দ্বীপপুঞ্জ হয়ে ওঠে অস্ট্রেলিয়ার এক দূরবর্তী অঞ্চল সাতাইশটি দ্বীপের মধ্যে মাত্র দুটি দ্বীপ ওয়েস্ট আইল্যান্ড ও হোম আইল্যান্ডে মানুষের বসবাস হোম আইল্যান্ডে মূলত কোকোস মালয় মুসলমানরা থাকেন তারা মালয় ভাষায় কথা বলেন নিয়মিত নামাজ আদায় করেন অপরদিকে ওয়েস্ট আইল্যান্ড হল অস্ট্রেলিয়ান প্রশাসনিক কেন্দ্র যেখানে সরকারি অফিস বিমানবন্দর স্কুল ও বাজার অবস্থিত এই দ্বীপের প্রাকৃতিক বৈচিত্র্য ও বিস্ময়কর নর্থ কোকুস দ্বীপ ও আশপাশের সমুদ্র এলাকা এখন পুলু কিলিং ন্যাশনাল পার্ক এটি একরকম জীবন্ত ল্যাবরেটরি এখানে পাওয়া যায় অসংখ্য অ্যান্ডেমিক স্পেসিস অর্থাৎ এমন সব প্রাণী যার অস্তিত্ব পৃথিবীর অন্য কোথাও নেই এর মধ্যে সবচেয়ে বিখ্যাত বাফ ব্যান্ডেড ছোট ও দ্রুতগতির দুর্লভ পাখি যার বাদামি সাদা ডোরা ডানা একে আলাদা করে তোলে সমুদ্র তটে রঙিন প্রবাল সামুদ্রিক কচ্ছপ বিভিন্ন প্রজাতির মাছ স্পঞ্জ ও নরম প্রবালের বিস্ময়কর সমাহার এটিকে বিশ্বের অন্যতম সমৃদ্ধ সামুদ্রিক ইকোসিস্টেমে পরিণত করেছে কোপোস দ্বীপের আরেকটি আশ্চর্য বৈশিষ্ট্য হল এর ভূগর্ভস্থ জলাধার যাকে বলে ওয়াটার লেন্সেস বর্ষাকালে জমা হওয়া বৃষ্টির পানি ধীরে ধীরে মাটির নিচে নেমে গিয়ে তৈরি করে এই প্রাকৃতিক মিঠা পানির স্তর এখান থেকেই দ্বীপের বাসিন্দারা তাদের দৈনন্দিন পানির চাহিদা মেটান পুরো দ্বীপ এত ছোট যে শুকনো মৌসুমে কেউ চাইলে পায়ে হেঁটে চারদিক ঘুরে দেখতে পারেন পৃথিবীতে এমন সমুদ্র বেষ্টিত বসতি খুব কমই আছে একদিকে ভারত মহাসাগরের গভীর নীল প্রকৃতি অন্যদিকে শতাব্দী প্রাচীন মালয় মুসলিম সংস্কৃতি তার মাঝে অস্ট্রেলিয়ান প্রশাসনিক শৃঙ্খলা প্রকৃতি ও সভ্যতার এই অদ্ভুত ভারসাম্যই কোকোসকে করে তুলেছে এক জীবন্ত বৈপরীত্য যেখানে সময় থেমে থাকে কিন্তু ইতিহাস ও জীবন প্রবাহিত হয়েছে নিজের ছন্দে